না, কালাচাঁদ আসবে বলেছিল, কিন্তু ও তো এখনো এলো না। তবে কি ও আসবে?
কই রে তোর মা কই?
কি রে? মাই মাই জল আনতে গেছে। এই, কোথায় যাব?
তুই আমাকে নাই বলেছিলি?
কি বলেছি? কি
তুই আমাকে নাই বলেছিলি?
কি বলেছি?
হ্যাঁ, ওঠে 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 ওঠে।
হ্যাঁ, ওথা ওথা কি বলেছি?
তুই আমাকে বিয়া করবি নাই বলেছিলি?
তোকে বিহা করবো না, যা এখান থেকে।
তুই আমাকে বিয়া করবি বলতি?
হ্যাঁ।
আমি প্যান্ট শার্ট টাকা পয়সা সব পুটু ঝরে লুকাই আসিছি। মায়ের বাপের কি রেখায় বলছি চড়কে।
এই, বললাম না আমার মাকে না বলে আমি কোথাও যাব না।
আমি আমার বাপ মাকে বলি নাই রে।
তো আমি কি করব রে?
তুই তোর মাকে বলতে যাচ্ছি মাথা খারাপ। চড়কে।
বললাম না আমি তোকে ভালোবাসি না, তোর সঙ্গে যাব না, যা। কি?
তুই আমাকে ভালোবাসিলি বাবা?
না, যা। হ্যালো হ্যালো,
তুই আমাকে ভালোবাসিলি বাবা?
না তো বললাম।
তুই যদি আমাকে ভালোবাসি নাই, আমাকে কেন বলেছিলি রে?
কি কি বলেছি?
হাই বহালে তুই ছাগল লেগেছিলি, আমি গরু লেগেছিলি, তুই আমাকে কি বলেছিলি? আমি তোকে ভালোবাসি, তোকে বিয়ে করে চ।
আমি তোকে ভালোবাসি না, তোর সঙ্গে যাবো না, যা।
এই জন্যে শালা তোদের বিটি ছাকে বিশ্বাস নাই।
তো বেটা ছেলেকেও বিশ্বাস নাই।
আমার একটা ভালো ছেলে দেখবি, উয়ার সঙ্গে ফাঁসি যাবি। ফির উয়ার একটা ভালো দেখবি, উয়াকে লাইন মারতে শুরু করবি। তোদের স্বভাব বহুত খারাপ বলে বাইরে বাপের গিরা।
হ্যাঁ হ্যাঁ তুই যা।
ওই জন্যে শালা লোকে কথাই বলে,
কি বলে?
बेवफाई की दुनिया में कौन किसका होता है, धोखा तो ही देता है जिस पे खास भरोसा होता है।
আচ্ছা যা।
তোর বাদে কি হয় দেখবি?
কি হবে?
যাচ্ছি
যা।
যাচ্ছি রে,
যা রে।
যাচ্ছি।
তো যা।
তো তুই না না কর,
কেন না না করব?
যাতে মন নাই কইছে বুঝলিস।
মন করছে না? না হ্যাঁ যা। মন করছে না।
তোর কি হয় দেখবি?
কি হবে?
তোর ফোড়া হবে।
হ্যাঁ তুই যা।
আমার নাকের নদিনী,
সাউন্ডটা বাড়াও না, বাড়াও।
আমার কানের ঝুমকা, আমার খোপার ফুলে,
আমার প্যান্ট খুলে,
হায় আমার ভরা জৈবনে কত চাংলা হামাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে।
ও তুই নেবু বলি আমি কলা চুলি, ও তুই কলা চুলি তোর নেবু কটা দিয়ে।
হ্যালো,
তুই হামকে লাঠিয়ালি নাই?
নাই লেখাই আমি লেখাবো কেন? আমি তোমাকে ভালোবাসি না, কেন লেখাবো? তুমি বলো বলো।
তুই হামকে নাই লাঠিয়াই? তোর নেবু কটা দিয়ে।
মাই
তোর মাই কি মোট?
না। হ্যালো,
হ্যালো, ব্যাটারি খতম, নতুন বউর ব্যাটারিটা ডাউন হয়েছে। তোর মাই কি মরিছে?
না গো মাই,
তোর মাই কি লোকের সঙ্গে পালানছে?
মা কেন পালাবে? মাই
ও তোর মাই আসবে, আসুক নরে। তোর মাই আর এসে কোন তো ফাটাবে? তোর মাইকে তো একে তারপরে ঘুম করাইন দিব।
এগে তোর মুখটা দেখি, দেখি রে, দেখি
ছাড় না,
দেখি মুখটা দেখি, দেখি
ছাড় না, ঘর যাবো। ও বাবা রে, ছাড় না মাথা।
দেখি মুখটা দেখি দেখি।
ও বাবা, হ্যালো হ্যালো, আ দেখ
ই বাপ গো, তুই কি কালাচাঁদ? তবে দিকে
আমি ফাঁকা চান,
ও কালাচাঁদ আর ফাঁকা চাঁদ, ফাঁকা চাঁদ আর কালাচাঁদ, তুই কি ওর ভাই?
ছাড় না মাথা।
এগে বলি ঘরতে যাবি সেই আমার বিটির সঙ্গে কি গানা গাইতেছিলি?
তোকে তোর সঙ্গে না গেলে ভালো হইতো।
এই বাপ গো, বলি আমার সঙ্গে কেন গানা গাইবি? বলি আমার বিটিকে সবাই পছন্দ করে, হামকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করে নাই, তুই তো সবার পান পছন্দ, আর তোর বিটি দিলরুবা। তোর মা কমলা পছন্দ, তোর ভাতার বিমল।
কি বললি? হ্যাঁ কি বললি রে?
শোন মসি,
কে তোর মসি? কবে কবে করে মসি?
শোন বডি। আ আরে বাপ, কমিটি ঝাড়ু চেঞ্জ কর।
তুই আমার কি বললি?
তোর বিটিকে আমি ভালোবাসি, ওকে বিয়া করবো যা।
নুনি, তুই না গুয়াকে ভালোবাসিস?
হ্যাঁ মাই। না গো মাই, ওকে আমি ভালোবাসি নাই।
কি রে?
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই নুনি শুধু মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুকে চিনলু নাই। ধন আছে বলে তার কাছে তুই এমনি উঠি গেলু, ধন নাই বলে মোর পাকে তুই ছড়িয়ে গেলু। যাই যাই কি আসলা বলি কার কাছে করে গেলু নুনি ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। কি রে কি রে কি?
আমার বিটি তোকে ভালোবাসে না?
না, তোর বিটি ভালোবাসে নাই আর রোজ সন্ধ্যাবেলায় আমাকে রোজ সন্ধ্যাবেলায় মিস কল মারি।
না। কাকে? তোকে?
যতবার মিস কল মারি না ততবার আমিও ফোনটা ফক ফক উঠাই দেই।
ও কি বলে?
আমাকে পুরা বলে, আমাকে পুরা বলে বাইরা বাইরা বাই থেকে বাইরা নাই যাবো, ঠান্ডা লাগছে।
কি বলে? আর তুই তখন কি বলিস? নুনি, তুই না গুয়াকে মিস কল মারিস?
হ্যাঁ মাই। না গো মাই, আমি ওকে মিস কল মারি নাই।
তবে
জানো মাই, আমি যখন কলে ধারে জল আনতে গিয়েছিলাম, ও আমাকে দেখে চোখ মেরেছিল।
চোখ মারেছিল?
হ্যাঁ।
মারে বাপে,
কেন মারেছিলি? কেন মারেছিলি?
আমি চোখ মারি নাই। ইয়ে
না গো মাই, আমি নাই।
ও লড়কি আ আ আ আ आँख मारे आँख मारे ओ लड़की आँख मारे दिल धड़काए पटाए दिल धड़काए बीच सड़क में ओ करके इशारे ओ लड़की आ आ आ आ आ आ आ। ঝাড়ু চেঞ্জ কর।
ঝাড়ু চেঞ্জ করবে? আমার ঘরে বেরা বলে তুই আমার কি সচিলি?
আমি চোখ মারতেছিলি?
ছিলি।
হ্যাঁ চোখ মারিছিলি।
কেন মারেছিলি?
আচ্ছা বল না কবার চোখ মারিছিলি?
কবার চোখ মারেছিল?
পুরো পাঁচবার।
পাঁচবার।
তোর বিটি তো বহুত ভালো বিটি চা, আমাকে ভালোবাসে নাই, কারোর দিকে ভালো নাই।
নাই নাই।
তো আমি যখন প্রথমবার চোখ মারতেছিলি, কি দরকার ওর ঘুরে ঘুরে আমার দিকে পাঁচবার ভালোবার। কি ও বাবা গো,
হামকে মারবি? বিরাট বাবা। কি বাবা, আমার ঘরে ঢুকাইলে হামকে আমার বিটিকে জড়াই ধরে গানা বলবে।
তো ওর মন আছে বলেই না ভালো ছেলে।
ওই! আমার বিটি তোকে ভালোবাসে নাই। বলি তুই আমায় কি সজলি?
अरे एक आंख मारू तो रास्ता रुकी जाए, दोनों आंख मारू जमाना झुक जाए, दोनों आंखें मारू तो छोरी पट जाए, छोरी पट जाए, दोनों आंखें मारू तो छोरी पट जाए, छोरी फट जाए। एक आंख मारू तो रास्ता रुकी जाए, दोनों आंख मारू जमाना झुक जाए, दोनों आंखें मारू तो छोरी पट जाए, छोरी पट जाए, दोनों आंखें मारू तो छोरी पट जाए, छोरी पट जाए। ले पिछुट रख ले, साला लाल হয়ে গেছে।
বলি আমরা কি প্যার মহব্বত করে বিয়া করি না?
কে তুই আর মশা?
তুই আমার স্বামীকে জানিস?
হ্যাঁ, তুই আমার মশি হলে তোর ভাতার আমার মশা।
কে? ও অত বের
তো তোরা বুড়া বুড়ি যদি পিয়ার মহব্বত করি, আমরা ছোড়া ছড়ি কি ঝিঙ্গা ছড়িব?
কেন করবে?
কেন করিবে?
হ্যাঁ কেন করবে?
মা তো পিয়ার করবি, বিটি তো মিটিং মিটিং ভালিবে।
নাই করতে দিব, নাই করতে দিব।
হ্যাঁ চল ঘর চল।
ও।
এই, বললাম না আমি যাবো না, ছাড় আমাকে। আমি তোকে ভালোবাসি না, তোর সঙ্গে যাবো না, ছাড়।
তো কাকে ভালোবাসিস?
আমি আমি উহাকে ভালোবাসি, আ উহাকে।
घर जला है मेरा क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। ओ मुबारक तुझे जला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया। तूने दिल की लगाई संग में, दिल पे चलाए चुरिया, दिल पे चलाए चुरिया। तुझको तुझको तरस नहीं आया, ना देख मेरी मजबूरियां, ना देख मेरी मजबूरियां।
এই, এই, ছাড়, যা।
আচ্ছা চল।
एक चुम्मा तो मुझको उधार दे दे, एक चुम्मा तो मुझको उधार दे दे, और बदले में
ইয়া!
और बदले में पूरा छोड़ा ले ले।
হে মাই ঘর চল, মাই ঘর চল।
এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি, tata, bye bye. Good night, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বাসনা রাখি। গুড নাইট, শুভরাত্রি। অর্ধেকে শেষ করে দেওয়ার জন্য আমরা দুঃখিত, তার পেছনে অনেক কারণ আছে, সেসব কথা বলে সময় নষ্ট করতে চাই না। গুড নাইট, শুভরাত্রি।